প্রিয় সম্রাট ভাই আপনাদের।
আসতেছো কেন?
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার পছন্দের টেক রিভিউয়ার সম্রাট ভাই। আজকে আমি আনবক্সিং করতে চলছি একটা smart watch Kospet Tank 3 Ultra। অবশ্যই এই ঘড়িটা আনবক্সিং করার পেছনে একটা যথেষ্ট কারণ আছে, আমি কারণটা আপনাদের একটু পরেই বলতেছি, ধৈর্য ধরে সবাই দেখতে থাকুন। এটা হলো কসপেটের একটা রাগড স্মার্ট ওয়াচ, যেটা মিলিটারি গ্রেডের এবং IP69 waterproof resistant and super AMOLED display with calling features সহ, এবং ব্যাটারি হিসাবে পাচ্ছেন 470 mAh, যা 50 দিনের মতো আপনাকে স্ট্যান্ড বাই দিবে। সো লেকচার মেকচার একটু কম দেই, দিয়ে আসল কথায় আসি। এটা আমি কেন আনবক্সিং করতে যাচ্ছি, ঘড়িটা আমি কিনেছিলাম প্রায় আজ থেকে 1 বছর আগে। সো ঘড়িটা কেনার পরে আমার একটু প্রবলেম হয়েছিল, ঘড়িতে একটু গ্রিন লাইন চলে এসেছিল, মানে ডিসপ্লেটা সাদা হয়ে যেত, আবার ব্ল্যাক হয়ে যেত। সো আমি তাদের মোশন ভিউ থেকে ঘড়িটা পারচেস করি। সো মোশন ভিউ সার্ভিস সেন্টারে দিলে তারা আমার থেকে 7 দিন সময় নেয়, বাট 5 দিনের মধ্যে তারা আমাকে ফোন দিয়ে বলে যে আমার ঘড়িটা রেডি। যাওয়ার পরে তারা আমাকে আরেকটি নতুন ট্যাঙ্ক 3 আলট্রা গিফট করে। সো ঘড়িটার বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা, বাট আমি যখন কিনছিলাম তখন দাম ছিল 9,000 টাকা। সো that's why আমি খুশির নিউজটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আমি ভিডিওটা করতে চাচ্ছিলাম যে মোশন ভিউ অরিজিনালি একটা ট্রাস্টেড ইম্পোর্টার বাংলাদেশে, কারণ তারা বাংলাদেশে স্মার্ট গ্যাজেট ইম্পোর্ট করে। সো আমার জানা মতে তারা গ্যাঞ্জাম করে না। আমি কিন্তু কখনো বলি নাই যদি আমার ঘড়িটা ঠিক করতে না পারেন আমাকে রিপ্লেস দিন বা হ্যান ত্যান কিছু, তারা আমাকে জিজ্ঞেসও করেনি, জাস্ট নিচে আর কোম্পানিতে ব্যাগ দিয়ে আমাকে নতুন একটা ঘড়ি দিয়ে দিছে। সো সবার জন্য রিকমেন্ড রইলো মোশন ভিউ। সো এবার আসি ঘড়ির ইনসাইডে কি আছে, আমরা একটু আনবক্সিং করে দেখি। চলেন শুরু করা যাক। আনবক্সিং করি, কাইন্ড অফ আইফোনের মতো, আইফোন 16 প্রো ম্যাক্স এর মতো একটা ভাইব। ওয়াও, চমৎকার ফিলিংস। ওয়াও, সুন্দর একটা সিলভার কালারের Kospet Tank 3 smart watch. ভেতরে কি আছে দেখি। একটা অ্যাক্সেসরিজ, ভেতরে কি আছে? ওয়াও, সুন্দর দুইটা স্ট্র্যাপ, অনেক সফট। এই স্ট্র্যাপ গুলো আমার অনেক ভালো লাগে। ইভেন এই অ্যাক্সেসরিজ প্যাকেটে কি আছে দেখি চলেন। একটা ম্যানুয়াল বই। ওয়াও, দুইটা ডাস্ট রিমুভার, একটা পিঙ্ক কালারের চার্জার। কি করছে এবার? চার্জার তো একদম কোয়ালিটি লো করে ফেলছে, আগেরটা তো কোয়ালিটি অনেক ভালো ছিল। এন্ড সাথে একটা গ্লাস প্রোটেক্টর, ওয়াও, এটা দারুণ। এটা কি? ও, এটা হলো ডাস্ট রিমুভার। আর কিছু নাই, এই তো। চলেন এবার এগুলো একটু সাইড করি, করে আমরা ঘড়িটা ফিটিং করি। ভাবা যায়, এক বছর ইউজ করছি আমি ঘড়িটা, তারপরে আমি নতুন একটা ঘড়ি রিপ্লেস পাইছি। এটাই আমার ভালো লাগতেছে, এর কারণে আমি ভিডিওটা করতে চাচ্ছিলাম। ওয়াও, খুব সুন্দর একটা ঘড়ি, সিলভার কালারের, আমার মোস্ট ফেভারিট একটা ঘড়ি। এই ঘড়িটাতে আপনি কলিং ফিচার, গান থেকে শুরু করে এমন কিছু নাই মোবাইলের যাবতীয় কাজ আপনি করতে না পারবেন। প্লাস জিপিএস আছে, যেটা 6টা স্যাটেলাইট দ্বারা কন্ট্রোল করা যায়। মারাত্মক জিনিস, যেটা অ্যাপেল ওয়াচ প্রোভাইড করতে পারতেছে না, কিন্তু এই ঘড়ি প্রোভাইড করে, বাট তার চেয়ে 10 গুণ চিপ রেটে। ঘড়িটা আমরা এখন খুবই সোজা ফিটিং হয়ে গেল। পরে দেখি, আচ্ছা পরে পড়বো, এটা আগে ওপেন করি আমরা। ওপেন হো গায়া। সো ঘড়িটা আমরা ওপেন করে ফেললাম। ঘড়িটাতে 150টারও বেশি মোড আছে। সো আমি যদি মোডগুলো আপনাদের দেখাই, স্পোর্টস মোডের মধ্যে পাবেন আপনি। এখানে এমন কোনো মোড নাই, আপনি কাইন্ড অফ আপনার এই যে heart rate, blood pressure, oxygen pressure, stress, এভরিথিংই আছে। এবং ম্যাক্সিমাম আমি টেস্ট করে দেখছি প্রায় 80 থেকে 90% অ্যাকুরেট এটার রেজাল্ট। প্লাস আপনি ঘড়ি ফোনের সাথে কানেক্ট করে ঘড়ির মাধ্যমে কল দিতে পারবেন। এইগুলা বিস্তারিত আমি নাই বলি। সো আপনারা যারা একটা rugged super AMOLED smart watch খুঁজতেছেন, অবশ্যই রিকমেন্ড রইল Kospet Tank 3 আপনারা নিতে পারেন। আর অবশ্যই নেওয়ার আগে মোশন ভিউর অথরাইজড প্রোডাক্ট কিনা দেখে নেবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে নিয়ে আসবো অন্য কোনো আনবক্সিং ভিডিও। <laughs> টাটা। মোবাইলটা নেওয়ার ধান্দায়।